আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব পূবালী ব্যাংক লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, পূবালী ব্যাংক লিমিটেড, এখানে একটি পদে জনবল নিয়োগ করা হবে। টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান একজন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং ছয় মাসের ট্রেনিং প্রাপ্ত হতে হবে, সার্টিফিকেট থাকা লাগবে। বেতন তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে তেরো হাজার আটশো টাকা পর্যন্ত এবং সুবিধাসমূহ আপনারা দেখে নেবেন। এখন সে আবেদন প্রক্রিয়া নিয়ে আবেদন করতে হবে তাদের ডাকযোগে অথবা সরাসরি। আবেদনের ঠিকানা মহাব্যবস্থাপক পূবালী ব্যাংক পিএলসি, মানব সম্পদ বিভাগ, পঞ্চমতলা, প্রধান কার্যালয়, ছাব্বিশ, দিলকুশা বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার বরাবর। একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদনটি সম্পন্ন করবেন। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।